আসসালামু আলাইকুম। উপন্যাস আবিরের স্প্যারো, পর্ব ৭, লেখনীতে সালমা চৌধুরী। সমাজের মানুষ যখন জিজ্ঞেস করবে ছেলে কেমন, আমার শ্বশুর যেন এক কথায় বলতে পারেন মনের মতো, সেই ব্যবস্থা তো আমাকেই করতে হবে। আবির কলিং বেল চাপতেই হালিমা বেগম দরজা খুলে দিলেন। আবিরকে দেখে হেসে বললেন, মাশাআল্লাহ, এখন কত সুন্দর লাগছে তোকে। সকালে কিভাবে এসেছিলি, দেখতে কেমন লাগছিল? আবির মৃদু হেসে জবাব দিল, তাড়াহুড়োতে চুল কাটানোর সময় পাচ্ছিলাম না। মোজাম্মেল খান ভেতর থেকে ডাকলেন, কে এলো? আবির। আবির ভেতরে ঢুকলো, কোমল গলায় সালাম দিল। মোজাম্মেল খান সালামের উত্তর দিতে দিতে বললেন, শুনলাম সকালে এসেছো, খাওয়া দাওয়া হয়েছে? দুপুরে খেয়ে বেরিয়েছিলাম। আপনি খেয়েছেন চাচ্চু? না, এখনও খাওয়া হয়নি, ভাবলাম তুমি এলে একসঙ্গে খাবো। আবির হাতে থাকা ঘড়িতে সময় দেখতে দেখতে ব্যস্ত কণ্ঠে বলল, সরি, আমি বোধহয় ফিরতে একটু দেরি করে ফেললাম। না না, কোনো সমস্যা নেই, তুমি ফ্রেশ হয়ে আসো। আবির ঘাড় কাত করে সম্মতি দিল। তানভীরের রুমে যেতে আগে মেঘের রুম। মেঘ দরজায় দাঁড়িয়ে মিটমিট করে হাসছে। আবির ভ্রু না যেতেই মেঘ পর্দা ছেড়ে রুমে চলে গেল। আবির কিছুই বুঝতে পারল না। ফ্রেশ হয়ে আসতে আসতে তানভীরও চলে এসেছে। তিনজন একসঙ্গে খেতে বসল। মোজাম্মেল খান ডাকলেন, মেঘ। মেঘ সহসা রুম থেকে বেরিয়ে এলো। মোজাম্মেল খান বললেন, আমাদের সাথে বসো। মেঘ শীতল কণ্ঠে বলল, তোমরা খাও, আমি আম্মুর সঙ্গে খাবো। মোজাম্মেল খান জোর করলেন না। হালিমা বেগমের হাত থেকে তরকারির বাটি নিল মেঘ। আবুর প্লেটে খানিক তরকারি দিয়ে আবিরের কাছে গিয়ে দাঁড়ালো। ধীর গলায় বলল, আপনাকে দেই? আবির বাটির দিকে তাকিয়ে এপাশ ওপাশ মাথা নেড়ে বলল, না, আর কিছু নিব না। হালিমা বেগম গর্জে উঠলেন, কি বলিস, কিছু নিবি না? তোর জন্য এত আয়োজন করলাম। আবির কণ্ঠ খাদে নামিয়ে বলল, আমি তোমাকে দুপুরেও বলেছিলাম এত রান্না করো না মামুনি। মোজাম্মেল খান বলে উঠলেন, এই রেসিপির নাম কি? খেতে খুব ভালো হয়েছে। মেয়ে খুশিতে গদগদ হয়ে বলল, এটা রুই মাছের কোপ্তা। মোজাম্মেল খান আবিরকে উদ্দেশ্য করে বললেন, আবির তুমিও একটু নাও, ভালো খেতে। আবির মৃদু হেসে বলল, আমার সত্যি খিদে নেই চাচু, বন্ধুদের সাথে দেখা হয়েছিল, ওরা জোর করে এটা ওটা খাইয়েছে। আচ্ছা। তানভীর স্পষ্ট চোখে তাকিয়ে বলল, আমাকে দিবি না? অবশ্যই। মেঘ দ্রুত তানভীরের কাছে এগিয়ে গেল। তানভীর খেয়েও খুব প্রশংসা করল। আবিরের খাওয়া প্রায় শেষ। তানভীরের মুখে প্রশংসা শুনে মোজাম্মেল খান বললেন, দেখতে হবে না মেয়েটা কার? আমার মেয়ের হাতে জাদু আছে, যা রান্না করে তাই ভালো হয়, লক্ষ্মী মেয়ে আমার। তানভীর অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করল, সত্যি বনু, এটা তোর রেসিপি? মেঘ লাজুক হেসে উপর নিচ মাথা নাড়ল। আবির উঠতেই যাবে এমন সময় এই কথা শুনে ধপ করে বসে পড়ল। হালিমা বেগম বললেন, মেঘ বাইরে থেকে এসেই বায়না ধরল, আবিরের জন্য স্পেশাল আইটেম বানাবে। আমিও না করিনি, কিন্তু আবির তো টেস্টই করলো না।
আবির করুণ চোখে তাকালো। মেঘ রান্না করেছে জানলে বলার আগেই নিয়ে নিত, কিন্তু এখন কি হবে? আবির গলা ঝেড়ে স্পষ্ট কণ্ঠে বলল, আমি বুঝতে পারিনি, সরি। এখন দে, খেয়ে নিচ্ছি। মেঘ নিস্তব্ধ চোখে তাকালো। কয়েক সেকেন্ড নীরব থেকে হঠাৎ বলল, কোনো প্রয়োজন নেই, আপনার খাওয়া শেষ, আপনি এবার যেতে পারেন। আবির চোখের ইশারায় আবারও বোঝালো, কিন্তু মেঘ পাত্তা না দিয়ে উল্টো ভেঙচি কাটল। তানভীর আবিরের দিকে এক নজর দেখে মেঘকে উদ্দেশ্য করে বলল, বনু দিয়ে দে, এমন করছিস কেন, দিয়ে দে। সরি ভাইয়া, আমার রেসিপি যেমনই হোক সেদে কাউকে খাওয়াবো না। আবির অশান্ত কণ্ঠে আওড়ালো, দিবি না? না। মোজাম্মেল খান ও হালিমা বেগম দুজনেই মেঘকে জোরাজুরি করল, কিন্তু মেঘ নাসরবান্দা, সে নিজের সিদ্ধান্তের বাইরে যাবে না। চাচু আর মামনির সামনে আবিরও বেশি জোর করল না। হতাশ ভঙ্গিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে চুপচাপ উঠে গেল। তানভীর খাওয়া দাওয়া শেষ করে রুমে ঢুকল। আবির চোখ বন্ধ করে বিছানায় বসে আছে। তানভীর রুমে ঢুকে মশকরা করে বলল, ভাইয়া কি যে মিস করলে। আবির চোখ মেলল, নিরেট কণ্ঠে বলল, সব দোষ তোর। বা ভাইয়া বা, কথা নেই বাতরা নেই, সব দোষ আমার ঘাড়ে দিয়ে দিলে। আবির আর কিছু বলল না। খানিকক্ষণ বাদে মেঘ এলো, দরজায় দাঁড়িয়ে বলল, এই যে আপনাকে ডাকছে। কে? আব্বু। আবির ঝটপট উঠে গেল। মোজাম্মেল খান সোফায় বসে পত্রিকা পড়ছিলেন। আবির যেতেই বললেন, বসো। আবির পাশের সোফাতে বসল। মোজাম্মেল খান মৃদুস্বরে জিজ্ঞেস করলেন, কি করছো ইদানিং? নতুন বিজনেস শুরু করেছি। এভরিথিং আমার দুইটা ফ্রেন্ড সাথে আছে, অন বেস্ট। গুড। চাকরি করার ইচ্ছে নেই? আবির মাথা নিচু করল, ঠোঁটে হাসি টেনে বলল, আমার পড়াশোনার সাথে এদেশের চাকরিগুলো খুব একটা ম্যাচ করে না। দেশের জব সেক্টর বুঝে প্রিপারেশন নিতে নিতে অনেকটা সময় লেগে যাবে। আমার ধৈর্য খুব কম। মোজাম্মেল খান মৃদু হেসে বললেন, কেন, কেউ কি তাড়া দিচ্ছে? আবির লাজুক ভাব নিয়ে তাকালো। চাচ্চুর এমন প্রশ্নের কারণ খুঁজে পেল না, তবে মনে মনে ঠিকই উত্তর দিল, আপনার মেয়ে আমার স্বপ্নে এসে তাড়া দেয়। মোজাম্মেল খান পুনরায় বললেন, তোমার লাইফ তোমার সিদ্ধান্ত, কিন্তু তুমি চাইলে আমাদের ব্যবসাতেও জয়েন করতে পারো। আমাদের চিন্তাভাবনা তো ইয়াং জেনারেশনের মতো হবে না। তুমি তানভীর দায়িত্ব নিলে কোম্পানি নতুনভাবে পরিচিতি পাবে। আবির ধীর কণ্ঠে বলল, আমরা কি আপনার মতো দায়িত্বশীল হতে পারবো? কেন পারবে না? আমি কি সব পারতাম? না তো। ভাইজান আমাকে সবসময় হাতে কলমে শিখিয়েছেন, একবার না পারলে বারবার চেষ্টা করতে বলেছেন। আজ গোটা কোম্পানি আমার দায়িত্বে, তেমনই চেষ্টা করলে তুমিও একদিন সফল হবে ইনশাল্লাহ। আবির মুচকি হেসে বলল, ইনশাল্লাহ, দোয়া করবেন চাচ্চু। ফিয়ামানিল্লাহ। মোজাম্মেল খান কয়েক মুহূর্ত নীরব থেকে গুরুভার কণ্ঠে জানতে চাইলেন, ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আব্বু ভালো আছেন।
ভাবি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। মোজাম্মেল খান আবারও জিজ্ঞেস করলেন, ইকবালরা কি এর মধ্যে বাড়িতে এসেছিল? না, কাকামণি নাকি সময়ই পান না। সময় তো কারোরই হয় না, তাই বলে সম্পর্ক ছিন্ন করে ফেলতে হবে? এই যে তুমি আসাতে আমার কতটা ভালো লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। ভাইজানের সাথে কথা হলেই বলি বাসায় আসার জন্য, কিন্তু উনি আসেনি না। আবির চাপা নিঃশ্বাস ছেড়ে নরম স্বরে বলল, আপনিও তো বাড়িতে যান না। আমি কিভাবে যাব বলো? ভাইজান যে সব দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে গেছেন। ব্যবসায় হেরফের হলে কখনো রাগের মাথায় বললেন, তোমার দ্বারা কিছুই হয় না। আবির নিঃশব্দে হাসল, নীরবে পলক ফেলে ঠান্ডা কণ্ঠে বলল, চাচ্চু একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন। হ্যাঁ বাবা বলো। এর মধ্যে হালিমা বেগমও এসে বসলেন। আবির মামুনের দিকে এক নজর তাকিয়ে বলতে শুরু করলো, আমি চাই সামনের ঈদটা আমরা সবাই একসঙ্গে পালন করি। আমার অনেক দিনের ইচ্ছে, প্লিজ। মোজাম্মেল খান আবিরের মুখের দিকে তাকালেন। আবিরের দৃষ্টি কোমল, চোখে মুখে আকুতি। মোজাম্মেল খান কিঞ্চিত হেসে বললেন, আমার ভাতিজার ইচ্ছে আমি পূরণ করব না তা কি হয়? ইনশাল্লাহ তোমার ইচ্ছে পূরণ করব। হালিমা বেগমের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, কি ব্যাপার, তুমি যাবে তো? হালিমা বেগমের চোখ ছলছল করছে, শীতল কণ্ঠে বললেন, আমরা দুদিন আগে চলে যাব, ঠিক আছে? আচ্ছা। মোজাম্মেল খান কিছু একটা ভেবে আবারও প্রশ্ন করলেন, শরীফকে চিনো? জি। জি চাচু, ঈদের একদিন পর বিয়ে। ভালোই হলো, ঈদে বাড়ি গেলে শরীফের বিয়েটা দেখে আসতে পারবো। আবিরের ঠোঁটের হাসির ঝলক দেখা গেল। মোজাম্মেল খান উঠে দাঁড়ালেন, রুমের দিকে যেতে যেতে বললেন, আমার প্রেশারের ওষুধ খেতে হবে, তোমরা গল্প করো। ঠিক আছে। মোজাম্মেল খান যেতেই আবির বলল, মামনি তোমার এই বয়সে একা থাকতে বোর লাগে না? আম্মু সারাক্ষণ শুধু বলে হালিমা থাকলে কত ভালো হতো, আকলিমাটাও আসে না, তোমাদের আম্মু খুব মিস করে। হালিমা বেগম এ পর্যায়ে কান্না শুরু করে দিলেন। কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, জানিস একা থাকলেই আমার কান্না আসে, বড় আফার সাথে কাটানো দিনগুলোর কথা খুব মনে পড়ে। তুইও বিদেশে চলে গেলি, মেঘের স্কুল কলেজ প্রাইভেট সব কিছু এদিক থেকে কাছে হয়। মেয়েটা মাঝে অসুস্থ হয়ে গেল, এত দূর থেকে জার্নি করতে কষ্ট হয়, তাই বাধ্য হয়ে তোর চাচু এখানে চলে আসলো। ওদিকে ইকবালের কাজের চাপ বাড়ল, ঢাকায় আসতে পারে না, তাই আকলিমাদের নিয়ে গেল ওখানে। সব কিছু কেমন এলোমেলো হয়ে গেল। ভাইজান আর বড় আফা একা এত বড় বাসায় থাকতে পারে না, সারাক্ষণ কল দিয়ে কান্নাকাটি করে। তোর কথা মনে পড়ে, আমাদের কথা মনে পড়ে। এসব থেকে দূরে সরাতে ভাইজান হুট করে গ্রামের বাড়ি করার সিদ্ধান্ত নিলেন।
তারপর বড় আফাকে নিয়ে গ্রামে চলে গেলেন। এখানে থাকলে তো সপ্তাহে একদিন হলেও যেতে পারতাম, দেখা সাক্ষাৎ হতো। ওখানে কিভাবে যাই বল? আবির নরম স্বরে বলতে লাগলো, আব্বুকে গ্রামে বাড়ি করার কথা আমি বলেছিলাম। হালিমা বেগম কিঞ্চিত ক্ষিপ্ত হলেন, করুণ কণ্ঠে বললেন, তুই আমাদের মধ্যে দূরত্ব তৈরি করেছিস। আবির এক হাতে নিজের কানে হাত রেখে বলল, সরি মামুনি, আমার তখন মনে হয়েছিল আম্মু নতুন পরিবেশে গেলে ভালো থাকবে। সবচেয়ে বড় বিষয়, আমি দেশ ছেড়ে যাওয়ার পর প্রতি পদে পদে দেশের প্রতি টান অনুভব করেছি, মাটির গন্ধ মিস করেছি। তোমাদের কথা কী বা বলবো। তখন একটা সময় মনে হয়েছে ঢাকা ছাড়া আমাদের ঠিকানা কোথায়? আমরা যে কোনোদিন দাদুর বাড়ি যাই না, এতে করে আমরা আমাদের পৈতৃক নিবাস হারাতে বসেছি। কিছু বছর পর আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। গ্রামে যাতায়াত থাকলে আত্মীয়তার সম্পর্ক গভীর হবে, মায়া বাড়বে। কোনো অনুষ্ঠানে বাড়ি ফেরার আমেজে মন ভরে উঠবে। আমি প্রতিনিয়ত বাড়ি ফেরার জন্য ছটফট করেছি। আমি চাই আমাদের দাদার বাড়িতে যাওয়ার জন্য হলেও আমরা এভাবে ছটফট করি। সারা বছর না যাই, শুধু ঈদে গেলাম, সমস্যা নেই তো। হালিমা বেগম মুগ্ধ চোখে আবিরকে দেখছেন। ছেলেটার বয়স কতই বা হলো, অথচ ভাবনা তার কতদূর পৌঁছালো। হালিমা বেগম এপাশ ওপাশ মাথা নাড়লেন। তখনই মেয়ে গেল, আম্মুর পাশে বসে আম্মুকে জড়িয়ে ধরে বলল, তোমরা কি গল্প করছো? আমিও শুনবো। হালিমা বেগম মেঘের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, এই দিয়ে তোর কোনো চাপ আছে? মেঘ উৎসুক চোখে তাকিয়ে বলল, একদম না। কিন্তু কেন? এবারের ঈদ আমরা বাড়িতে করব। কোন বাড়ি? আবির ভ্রুকুচকে খানিক বিরক্তি নিয়ে বলল, তোর দাদার বাড়িতে। মেঘ উত্তেজিত কণ্ঠে শুধালো, তার মানে বড় আব্বু বড় আম্মুর সাথে? আবির উপর নিচ মাথা নাড়ল। মেঘ আবারও প্রশ্ন করল, মিম আদিরাও আসবে? আবির হেসে জবাব দিল, হ্যাঁ। হালিমা বেগম বললেন, ঈদের পর বিয়েও আছে একটা। মেঘ কথার পিঠে প্রশ্ন করে বসল, আবির ভাইয়ের বিয়ে? আবির ভীষণ রকমের চমকালো, হতভম্ব চোখে তাকিয়ে রইল। হালিমা বেগম মেঘের হাত চেপে বললেন, আবিরের বিয়ে না, শরীফের বিয়ে। শরীফ কে? সম্পর্কে তোর কাজিন হয়। আবির নিষ্প্রভ হয়ে মেঘকে দেখছে। মেঘ আবিরের দিকে তাকিয়ে আবারও প্রশ্ন করল, আপনি বিয়ে করবেন কবে আবির ভাই? মেঘের এমন প্রশ্ন শুনে আবিরের মুখ ভার হলো। দু চোখ বন্ধ করে চাপা নিঃশ্বাস ছাড়ল। গুরুগম্ভীর কণ্ঠে জবাব দিল, জানি না। আবিরের উত্তর মেঘের মনে ধরল না। মলিন কণ্ঠে শুধালো, আপনার বিয়েতে কি আমাকে দাওয়াত দিবেন না? মামনির সামনে কি বলবে বুঝতে পারছে না। এদিকে হালিমা বেগমও মেঘকে থামানোর চেষ্টা করছেন। আবির রাশভারী কণ্ঠে বলল, তোকে ছাড়া আমার বিয়েই অসমাপ্ত থাকবে। আবিরের কথা শুনে মেঘের দুই অধর দুদিকে সরে গেল, চোখ দুটো বড় করে তাকালো। আবির কয়েক সেকেন্ড বিরতি নিয়ে আবারও বলল, তোর জন্য স্পেশাল কার্ড পাঠাবো, চিন্তা করিস না। হালিমা বেগম উঠে গেলেন। যেতে যেতে বললেন, অনেক রাত হয়ে যাচ্ছে, ঘুমাতে যা তোরা।
মেঘ বলল, আবির ভাই এসেছে এতদিন পর, একটু গল্প করি। আচ্ছা। হালিমা বেগম চলে গেলেন। আবির মেঘের দিকে তাকিয়ে ধীর গলায় বলল, তুই খুব স্বার্থপর। কি? কেন? আবির উত্তর দিল না। মেঘ আবারও প্রশ্ন করল, আমি আপনার সাথে কি করেছি? আবির ছোট করে বলল, তুই ভেবে দেখ, আমি কেন বলবো? মেঘ মনমরা কণ্ঠে বলল, ভেবেছিলাম আপনার সাথে গল্প করব, কিন্তু আপনার কথাবার্তা সুবিধার না, গল্প করা সম্ভব হবে না বোধহয়। আবির দু পা উঠিয়ে বসল, সোফার কুশন টেনে নিজের কোলে রাখল। কোনোয়ের সাহায্যে কুশনে ভর দিয়ে থুতনিতে হাত ঠেকালো। মেঘের চোখে চোখ রেখে অস্পষ্ট কণ্ঠে বলল, বল, শুনছি। আবিরের নিষ্পলক চোখের চাউনিতে প্রতিবারের মতো এবারও মেঘের মনের ভেতর স্রোত বয়ে গেল। প্রেম নাকি মায়া, এ কোন বন্ধনে জড়িয়ে যাচ্ছে মেঘ? আবির মুগ্ধ দৃষ্টিতে মেঘকে দেখছে। মনে হচ্ছে সময়টা হঠাৎ থমকে গেছে, পৃথিবীর সব কোলাহল শূন্যে রূপ নিতে বসেছে। মেঘের গভীর দু চোখের চাহনি ক্ষীণ হলো, ঠোঁটে মৃদু হাসি ফুটল। আবিরের মন মস্তিষ্কে কেবল মেঘের আনাগোনা চলছে। পাখার বাতাসে উড়তে থাকা মেঘের চুলের প্রতিটি ভাঁজ আবিরকে বন্দি করে রেখেছে। মেঘের মোহঘরে আবদ্ধ আবির। মেঘ নিরস কণ্ঠে ডাকল, আবির ভাই। আবির তখনও ঘোরে আটকে আছে, ভ্রুজোড়া কুঁচকানো, শান্ত চোখের চাহনি। মনোকণ্ঠে শুধু বলল, হুম। এই হুমতে যেন এক আকাশসম ভালোবাসা, আবেগ, অনুভূতি মিশে আছে। মেঘ অতর্কিতে তাকালো আবিরের অভিমুখে। মায়া জড়ানো কণ্ঠে আটকে গেল মেঘের মন। এই মোহঘর মেশানো কণ্ঠে হুম শোনার জন্য মেঘের আমৃত্যু আবিরকে ডাকবে। আবির ভাই প্রত্যুত্তরে শুধু হুম বললেই হবে। এসব ভেবেই মেঘের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। আবির সহসা গম্ভীর কণ্ঠে জানতে চাইল, কিছু বলবি? আবিরের কণ্ঠে মেঘের অনিন্দিত কল্পনাদের অবসান হলো। এক সেকেন্ডে গায়েব হলো ঠোঁটের কোণের মিষ্টি হাসি। চিবুক নামালো আবিরের অভিমুখ থেকে। অষ্টফুট নেড়ে নম্রভাবে শুধালো, ভালো আছেন? আবির নিষ্পাপ কণ্ঠে বলল, ভালো, কিন্তু আপনাকে দেখে ভালো মনে হচ্ছে না। কেন? মনে হচ্ছে ডিপ্রেশনে আছেন। আবিরের নিঃশ্বাস গাঢ় হলো। হৃদস্পন্দনের প্রতিটি ধ্বনি বলে দিচ্ছে, এই তো সেই রমণী যার জন্য অপেক্ষায় ছিল প্রতিটা প্রহর। আবিরের ঠোঁটে কিঞ্চিত হাসি ফুটল। আস্তে করে বলল, তুই ভালো আছিস? মেঘ হাস্যোজ্জ্বল কণ্ঠে জবাব দিল, বিন্দাস। আমার ভালো থাকার অন্যতম কারণ হলো আমার কোনো ডিপ্রেশন নেই, বুঝেছেন? আবির ছোট করে বলল, আমার জন্য ডিপ্রেশন শব্দটা খুব নগণ্য। কেন? তুই বুঝবি না। আমি কি বুঝি কি বুঝি না সে সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আমি চোখ দেখলেই মনের কথা বলতে পারি। আবির প্রশস্ত চোখে তাকিয়ে বলল, আমার চোখের দিকে তাকিয়ে বল, আমার মনে কি চলতেছে।
মেঘ কিছুটা ঝুঁকে চোখ বড় বড় করে তাকালো। সেকেন্ডের কাঁটা যেতে যেতে মিনিটের কাঁটাতে ক্রস করলো, কিন্তু মেঘের দৃষ্টি অনড়। বিজ্ঞের ন্যায় তাকিয়ে আছে। কপালে কয়েক স্তর ভাঁজ পড়ল। আবির উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, বুঝতে পেরেছিস? মেঘ সঙ্গে সঙ্গে হাত উঠিয়ে আবিরকে থামতে বলল। সে গভীর ভাবনায় মগ্ন। আবিরের ঠোঁটে হাসি ফুটল, নিঃশব্দে হেসে নিল। আরও কয়েক মুহূর্ত এভাবেই কেটে গেল। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে শুরু করলো, আমি যা বুঝলাম। আবির কথার সঙ্গে তাল দিল, কি বুঝলি? আপনার মনের মধ্যে একসঙ্গে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে, আর একটু পর পর একটা ভাবনা আরেকটার সঙ্গে ধাক্কা খাচ্ছে। এভাবে চলতে থাকলে কিছুক্ষণ পর তাদের মধ্যে সিরিয়াস ঝগড়া শুরু হবে, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। আবির ঠিক মতো বুঝতে পারল না, চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল, কে ঝগড়া করবে? আপনি বুঝেননি? আবির মাথা নেড়ে না করল। মেঘ ফোঁস করে শ্বাস ফেলে বলতে লাগলো, আপনার মাথায় এখন অনেক চিন্তা, যেমন একটু আগে আব্বু আম্মুর সাথে কথা বলছিলেন সেসব, আমার রেসিপি ট্রাই করতে দেয়নি সেই কষ্ট, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে এসেছেন তাদের চিন্তা, বাড়িতে বড় আব্বু বড় আম্মু আছেন তাদের চিন্তা। সর্বশেষ। মেঘ থামল। আবির ভ্রু নাচিয়ে প্রশ্ন করল, সর্বশেষ কি? প্রেমে ধোকা খাওয়ার কষ্ট। মানে? মেঘ তানভীরের রুমের দিকে একবার দেখল, তারপর মাথাটা ঝুঁকে ফিসফিস করে বলতে লাগলো, আপনি যে প্রেমে ধোকা খেয়েছেন সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। না হয় এমন দেবদাস চেহারা আপনার কোনোদিনও ছিল না। আমার কাছে স্বীকার করতে পারেন, বিশ্বাস করুন আমি কাউকে বলবো না। আমাকে শেয়ার করলে আপনার মনটা একটু হালকা হবে। আবিরের মুখ গম্ভীর হলো, কণ্ঠস্বর ভারী হলো। মেঘের কথাগুলো এড়াতে আস্তে করে বলল, এক কাপ চা হবে? এক্ষুনি আনছি। মেঘ এক ছুটে রান্নাঘরে গেল। চায়ের পানি বসিয়ে হঠাৎ কিছু একটা ভেবে ড্রয়িং রুমের দিকে ঝুঁকল। আবির সোফায় হেলান দিয়ে বসে আছে, দু চোখ বন্ধ। মেঘ দূর থেকে তাকিয়ে আছে। দেখতে কত কিউট লাগছে, চোখ সরাতেই চাইছে না। যেমন লম্বা তেমনই বডি ফিটনেস, গায়ের রং উজ্জ্বল শ্যামলা হলেও দেখতে রাজপুত্রের মতো। চাপ দাড়ি আর চুলের স্টাইল দেখে যে কেউ এক দেখাতেই ফিদা হয়ে যাবে। কিন্তু এমন ছেলেকে কেউ ধোকা দেয়? এমন একটা ছেলে যদি আমাকে ভালোবাসতো তাহলে আমি সব ছেড়ে ছুড়ে তার প্রেমে ডুবে যেতাম। আকস্মাৎ হুঁশে ফিরল মেঘ। আহম্মক ভাবনার কথা মনে পড়ে নিজে নিজের মাথায় গাঁটটা দিল। ফিসফিসিয়ে বলল, ছি মেঘ, তুই এসব কি ভাবছিস? উনি তোর ভাই। মেঘ তৎক্ষণাৎ চা বানাতে মনোযোগী হলো। মিনিট দুয়েকের মধ্যে চা নিয়ে এলো। আবিরকে এক কাপ চা দিয়ে নিজেও চায়ের কাপ নিয়ে বসলো। আবির চায়ের কাপে চুমুক দিয়ে ডাকলো, মেঘ। জি।
প্রেম সম্পর্কে তোর ধারণা কি? গাছের পাতা। আবির ভ্রু কুঁচকালো, সূক্ষ্ম নজরে তাকিয়ে প্রশ্ন করল, মানে? প্রেম মানে গাছের পাতা, ছাগলে পেলে ছাড়ে না। আবির ক্ষীণ হেসে বলতে শুরু করল, তোর কথাতে ধরেই নিলাম প্রেম মানে গাছের পাতা। এখন ব্যাখ্যা দিই একটা। গাছ যখন ছোট থাকে তখন তার পুষ্টির দরকার হয়। পুষ্টি বেশি পেলে গাছের পাতাগুলো সুন্দর আর সতেজ হয়। তেমনি প্রেমের প্রথম অর্থ যত্ন। যত্নে রাখতে জানলে গাছের পাতার মতো প্রেমটাও সতেজ থাকে। গাছের পাতার যেমন নির্দিষ্ট কিছু কাজ থাকে, তোদের বিজ্ঞানের ভাষায় সালোকসংশ্লেষণ মানে খাদ্য উৎপাদন, শোষণ, বাষ্পমোচন, আরও কি কি। একটা বৃক্ষকে টিকিয়ে রাখার জন্য কতগুলো পাতার দায়িত্ব, তেমনি একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দায়িত্ববোধ, দায়িত্ব থাকতে হয়। তাই প্রেম মানে দায়িত্ব। প্রেম মানে শ্রদ্ধা, সম্মান। ভালোবাসার মানুষের মধ্যে সম্মান না থাকলে সেই ভালোবাসা কোনোদিনও স্থায়িত্ব পায় না। পাতাতেও তাই। আবার একটা গাছ যখন ছোট থাকে তখন পাতাগুলো নিজের মতো জন্মায়, বৃদ্ধি পায়। একটা সময় পর গাছ পরিপক্ক হয়, পাতাগুলো তেমন কচি থেকে বড়, তারপর বৃদ্ধ, একসময় ঝরে পড়ে। পাতার জন্ম মৃত্যু পুরোটাই বিশ্বাসের জোরে, কারণ গাছ তাকে টিকে থাকার মতো সাপোর্টটা দিবে, এই আশা থাকে পাতার মনে। তেমনি প্রেম মানে বিশ্বাস। বিশ্বাস ছাড়া প্রেমের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আবির থামল, মেঘ হা করে তাকিয়ে আছে। আবির মৃদুস্বরে আবার বলতে শুরু করলো, প্রেম মানে গাছের পাতা হলে সেই পাতাও কারো জীবনের জন্য অমূল্য, রাখতে জানলে শত বাধার পরেও থেকে যায়। আর প্রেম খাঁটি হলে বিড়ালও গাছের পাতা খেয়ে নেয়। বুঝলেন ম্যাম? মেঘের চোখে মুখে বিস্ময়। আবিরের মুখে ম্যাম ডাক শুনে অনাবিল হাসি ফুটল ঠোঁটে। নরম স্বরে বলল, আপনার ব্যাখ্যা শুনে আমি নির্বাক হয়ে গেলাম। এভাবে বললে বিড়াল কেন, আমি নিজেই গাছের পাতা খেয়ে নিব। আবির নীরবে হেসে বলল, তোকে পাতা খেতে হবে না। সরি আবির ভাই। কেন? আমি আপনাকে রেসিপি ট্রাই করতে দিইনি, তাই আন্তরিকভাবে দুঃখিত। আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। আবির বারণ করতে নিল, কিন্তু মেঘ সেসবে পাত্তা না দিয়ে আবারও রান্নাঘরে ছুটল। ছোট বাটিতে একটু তরকারি এনে আবিরের সামনে রাখল। আস্তে করে বলল, খেতে দেয়নি বলে আবার কখনো হয়তো আমাকে কথা শুনিয়ে দেবেন। আবির মৃদুস্বরে বলল, বলবো না আমি। তানভীর রুম থেকে বেরিয়ে এলো। আবির মেঘকে কথা বলতে দেখে গলা খাকারি দিয়ে বলল, আমি কি আসতে পারি? জবাবে মেঘ বলল, তুমি অলরেডি ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছো ভাইয়া, আসো গল্প করি। আবির বলল, তোকে না ডেকে চা খেয়ে নিলাম। তানভীর বলল, আমি রাতে চা খাই না, বনু খুব ভালো করেই জানি। আবির মলিন কণ্ঠে বলল, তোর বোন তোর ব্যাপারে জানবে এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমার বোন হলে অবশ্যই আমার ব্যাপারে সব জানতো। তানভীর মেকি স্বরে বলল, তোমার বোন তো আছেই, বোন প্লাস অন্য কিছু। আবির বক্রদৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, কে? তানভীর মুখে হাত চেপে বিড়বিড় করে বলল, মালা। আবির ক্রোধিত আখিতে তাকালো। মেঘ সঙ্গে সঙ্গে প্রশ্ন করল, মালা কে ভাইয়া? আবির রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, কেউ না। ভাইয়া বলো না, কে মালা? তানভীর আবিরকে এক নজর দেখে বলল, ভাইয়ার মামাতো বোন। মেঘ খানিক ভেবে হঠাৎ চেঁচালো, ও হ্যাঁ, মনে পড়েছে, অনেক আগে একবার আমাদের বাসায় এসেছিল। আবির উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, তোদের বাসায়? না মানে খান বাড়িতে, যখন আমরা সবাই এক বাড়িতে থাকতাম। তানভীর নরম স্বরে বলল, সেই দিনগুলো খুব সুন্দর ছিল। মেঘও বলল, আমরা চাইলে আবার এক হতে পারি। আবির তানভীর দুজনে একসঙ্গে বলে উঠল, কিভাবে? এই যে আমরা তিনজন আছি, এখন কাকিমণিকে কল দিব, তারপর মিম আর আদি দুজনেই ভিডিও কলে আসবে। এত রাতে সজাগ আছে কি? মেঘ আবারও বলল, থাকবে না কেন, ওরা অনেক রাত করে ঘুমায়, আমার সাথে মাঝে মধ্যেই রাতে কথা হয়। দাঁড়াও কল দিচ্ছি। মেঘ ফোন আনতে রুমে চলে গেল। ফোন এনে সঙ্গে সঙ্গে কল করলো। কাকিমণির সাথে একটু আধটু কথা বলে মিম আর আদির সাথে কথা বলতে লাগলো। মিম এবার নবম শ্রেণীতে পড়ে। চিকন চাকন, গায়ের রং ফর্সা, চুলগুলো কাঁধ পর্যন্ত, হাসলে গালে অল্প স্বল্প টোলও পড়ে। মেঘ হাসি মুখে জানতে চাইল, কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। কি করছিস? টিভি দেখছিলাম, তুমি কি করছো? গল্প করছি। কার সঙ্গে? কার সঙ্গে না বল, কার কার সঙ্গে? মিম সরল কণ্ঠে আওড়ালো, কার কার সঙ্গে? মেঘ আবির আর তানভীরের দিকে ফোন এগিয়ে দিল। মিমের পেছনে ছিল আদি। হঠাৎ আবিরকে দেখে মিমকে ধাক্কা দিয়ে ফোনের কাছে ছুটে এলো। আলাদি কণ্ঠে ডাকলো, ভাইয়া। আবির হাসলো, শান্ত কণ্ঠে জানতে চাইল, কেমন আছিস ভাই? খুব ভালো। তুমি আমাদের বাসায় আসবে কবে? কোথায়, সিলেট? হ্যাঁ। মিমও সঙ্গে বলল, ভাইয়া তোমরা আসো না, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তানভীর পাশ থেকে বলল, কই মিম, তুই তো আমাকে কোনোদিন দাওয়াত দিলি না। মিম ঠান্ডা কণ্ঠে বলল, তোমাকেও কতবার বলেছি, তুমি একবারও দেখতে আসোনি। আব্বুর মুখে শুনেছি তুমি বন্ধুদের সাথে ঘুরতে এসেছিলে, আব্বুর সাথে নাকি তোমার দেখাও হয়েছিল, কিন্তু তুমি আমাদের বাসায় আসোনি, তাই তোমাকে আর বলিনি। তখন সময় পাইনি রে, সত্যি বলছি, বন্ধুদের সাথে গিয়েছিলাম, ওদের রেখে একা কিভাবে যাই বল। আচ্ছা সরি। আবির বলল, আমরা আসবো না, এবার পার্মানেন্টলি তোদের নিয়ে আসার ব্যবস্থা করব। আদি চিৎকার করল, কিভাবে? ঈদে বাড়ি আসবি না? ব্যাগ গোছা। আদি ছুটে গেল, নিজের স্কুল ব্যাগ নিয়ে এসে আবিরকে দেখিয়ে বলল, এই যে দেখো, এখনই গুছিয়ে ফেলছি। আচ্ছা।